অন্যদিকে sandeshkhali ইস্যুতে ফের তৎপর আরও এক কমিশন। আজ গ্রাউন্ড জিরোয় যাবে জাতীয় মানবাধিকার কমিশন। সন্দেশখালীর বাসিন্দাদের সঙ্গে কথা বলতে চায় কমিশন। এর আগে আমরা দেখেছিলাম এসসি এবং এসটি কমিশনও যায় সন্দেশখালীতে। যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি, ইতিমধ্যেই গ্রাউন্ড জিরোয় অর্থাৎ sandeshkhali পৌঁছে গিয়েছে মানবাধিকার কমিশনের টিম। সন্দেশখালীর বাসিন্দাদের সঙ্গে তারা কথা বলতে চায় বলে আমরা খবর পাচ্ছি এবং তারই সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো, এর আগেও আমরা দেখেছি একাধিক টিমের একাধিক কমিশনের তৎপরতা নজরে পড়েছে sandeshkhali ইস্যু নিয়ে, তারা পৌঁছেছেন। এসসি এসটি কমিশনকেও আমরা দেখেছি এর আগে যেতে এবং এবার মানবাধিকার কমিশন। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্ণবাংশু, কি খবর পাচ্ছ? ইতিমধ্যেই পৌঁছে গেছে মানবাধিকার কমিশনের সদস্যরা।
দেখো, জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা তারা এসছেন sandeshkhali থানায়। এসপি তাদেরকে টেক আপ করেন, তিনি নিয়ে যান থানায়। তারা আলোচনা করছেন এখন যে গ্রাউন্ড অবস্থা কি। যা পুলিশ সূত্রে খবর, তিনি কথা বলছেন, এসপির সঙ্গে রয়েছেন, এসপি তাকে সাহায্য করছেন, কমিশনার যে হেড তিনি আসছেন, সদস্যের হেড, তাকে সাহায্য করছেন যে এখন পরিস্থিতি কি, কতজন আক্রান্ত হয়েছে, কতজন মানুষ অভিযোগ করেছে, যে ক্যাম্পগুলি করা হয়েছে সেই ক্যাম্পগুলিতে এখনো পর্যন্ত কতজন অভিযোগ এসেছে, অভিযোগের ধরন কি কি রয়েছে, সেই সমস্ত বিষয় তারা আলোচনা করছে। আলোচনা শেষে সম্ভাবনা রয়েছে তাদেরকে গ্রামে ভিজিট করতে পারেন, তারপর তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে যাবেন, এই পরিকল্পনাই রয়েছে। তবে আপাততভাবে কিন্তু এসপি আইসির সঙ্গে থানায় কথা বলছেন কমিশন সদস্যরা।
একেবারেই অর্ণবাংশু, তুমি আমাদের সঙ্গে থাকো। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি, গ্রাউন্ড জিরোয় অর্থাৎ সন্দেশখালিতে পৌঁছে গিয়েছে জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা এবং তারা এই মুহূর্তে sandeshkhali থানায় রয়েছে এবং যে খবর পাওয়া যাচ্ছে যে তারা এরপর গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে পারেন। ঠিক কি পরিস্থিতি গ্রামবাসীদের কাছ থেকে তারা জানতে চাইবেন বলেই আমরা খবর পাচ্ছি। এই মুহূর্তে sandeshkhali থানায় রয়েছেন জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, ধন্যবাদ অর্ণবাংশু, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.